আব্বা, আব্বু, we balloon. Lakshmi পাখি ঘুম কেমন হয়েছে?
বলো।
ভালো হয়েছে। তোমার কোলে কি? তোমার কোলে কি? এটা কি? কি বলো?
Doggy.
Doggy, your puppy?
Puppy.
Yes. Tabid সোনাকে বিপ পরাতে পারি না, because সে কোনো বিপ পছন্দ করে না সেটা দিয়ে খেতে। তো ঠান্ডা ভালো লেগেছে। নো তাবিদ, কি করলা? এই যে বকা বকা বকা, আর আর এমন করবা না, ওকে? চলো খাই, ওর খাবারের ভিডিও তো আর দেখাই না। হ্যাপি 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 সকাল থেকে বহুত ডিস্টার্ব করতেছি সাব্বা। দেখি এই তাবিদ শোনা, my teddy bear, চলো let's go. Tata যাই বলো, টাটা টাটা দিয়ে দাও সবাইকে, tata, bye bye, good job. আসসালামু আলাইকুম বাবা, সালাম দিয়ে দাও সবাইকে। আসসালামু আলাইকুম, হাই। আমরা এখন বের হচ্ছি, তোমার পাখিকে নার্সারি থেকে নিয়ে আসবো। এই তো ঠান্ডা প্রচুর, তো তোমাকে গিয়ে নিয়ে আসতে হবে। অনেকবার ভেবেছিলাম ওদেরকে বলি যে আন্টি একটু দিয়ে যান কষ্ট করে, থাক ফেভারটা না নেই, বের হয়ে যাচ্ছি। বিসমিল্লাহ বলে। অ্যাকচুয়ালি বাসায় ভালোই লাগছিল না, সে বাসা থেকে বের হয়ে ভেরি হ্যাপি, কাশি টাশি দিয়ে অস্থির, মানে যত বাইরে থাকা যায় তত হ্যাপি, তাই না আব্বু? হ্যাঁ, যত বাইরে থাকা যায়। তোমার পাখি left left left, where is left? Left side. হ্যাঁ চলো যাই, চলো চলো লেফট সাইডে যাই। ওকে ওকে ওকে, একটু সাইডে যাও। তুবা দেখি দেখি তোমাকে একটু দেখি, তুমি নাকি আজকে উইউই করেছো টয়লেটে? Good girl. চলো বৃষ্টি পড়ছে। আর দুইটা ময়না পাখি, সোনা পাখি, কয়টা ময়না পাখি? দুইটা, একটা দুইটা, দুইটা ময়না পাখি। তুতু তাবিদের অনেক সর্দি। তুবা তোমারও সর্দি আছে এখনো মা? হায় কপাল, কি হবে এখন? আব্বু পাপা কই? পাপা বলে পাপা কোথায়? পাপা আসো। তাবিদ বলে দাও, বলো পাপা আসো আসো আসো। পাপা কই? পাপা পিপ পিপ করে পাপা, পাপা তো হর্ন বাজায় না। পিপ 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 তার অনেক পছন্দ গাড়ি। আমি একটু ওট মিল্ক আর হরলিক্স খাচ্ছি, খাওয়া শেষ আমার। আর এই যেখানে আমার তুবা পাখি কি খাচ্ছে বলো?
স্ট্রবেরি।
আমরা স্ট্রবেরি খাই, তাই না আম্মু? আমিও একটা স্ট্রবেরি খেয়েছি না বলো?
আমি স্ট্রবেরি খেয়েছি, আর নট ভালো।
তাবিদ নট ভালো, তাবিদ চেষ্টা করছে খেতে মা, একটু একটু করে। ওই যে তাবিদ সোনার হাতে একটু একটু করে স্ট্রবেরি। আব্বা এত কাছ থেকে টিভি দেখে না সোনা। ক্ল্যাপ ক্ল্যাপ, পিপ পিপ, চা চা চা। সোনা আমার। আমি যে আমার মেরিনেট করা চিকেন ছিল সেটা এখনো খাই নাই, সো ভাবলাম খাই। এয়ার ফ্রায়ারে করেছি ওই দিন যে 4-5 দিন আগে যে ভিডিও যদি কেউ তোমরা দেখে থাকো, আমি ফ্রিজে এটা মেরিনেট করে রেখেছিলাম, সো এখন এটা খাচ্ছি। বেশি মেরিনেট করাতে ভালো হয়েছে, খুব সুন্দর করে হয়েছে। এখনো গরম।
কি খাচ্ছ?
চিকেন খাচ্ছি মা।